এই চাকরানির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, যখন কাজ করিস চোখ কোথায় থাকে? চোখ কি আসমানে রেখে এসে কাজ করিস নাকি? হ্যাঁ, তুই আমার জুতোটা কি করলি? একদম নোংরা করে ফেললি।
ম্যাডাম, আসলে আমি দেখতে পারি নাই, আপনি হঠাৎ করে পাড়া এখানে রাখলেন তো সেই জন্য আমার এই ন্যাকড়াটা লেগে গেছে।
হয়েছে হয়েছে, আর অজুহাত দেখাতে হবে না। অথৈ ম্যাম কোথায়?
ঠিক আছে, আমি অতইকে ডাকছি।
হোয়াট? সামান্য কাজের মহিলার এত বড় সাহস, যাকে এই শহরের বিজনেস ম্যাগনেট বলা হয় তাকে তুই নাম ধরে রাখছিস?
কি বলছেন আপনারা? আরে অথৈ তো আমার মেয়ে, আমি নাম ধরে ডাকবো না?
আয় চুপ, তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি। আমরা অথৈ ম্যামকে ম্যাম বলে ডাকছি, আর তুই একটা কাজের লোক হয়ে তুই নাম ধরে ডাকছিস। আই, তোর সাহসটা দিয়েছে কে? হ্যাঁ বল আমাকে। তুই অথৈ ম্যামকে ডাক, ডাক বলছি।
কি ব্যাপার, এত চিল্লাচিল্লি কেন?
দেখো না, এই ছেলে এই মেয়ে আমাদের বাসায় এসে অথৈকে খুঁজছে। আমি অথৈকে ডাকতে গেলাম, আমার গালে একটা থাপ্পড় মেরেছে। তাছাড়া আমি ঘর মুছতেছিলাম, ওর পায়ে আমার এই ন্যাকড়াটা একটু লেগেছিল, সেই জন্য আমাকে অনেক গালমন্দ করতেছে।
হোয়াট? এই কে তোমরা? হ্যাঁ, একটা ভদ্রলোকের বাসায় ঢুকে এরকম ব্যবহার করছো কেন? কি হয়েছে?
ও, তার মানে আপনি হচ্ছেন এই কাজের মহিলার হাজবেন্ড? তাই তো বলি এত দরদ কেন হয়। শুনুন, আমরা এসেছি অথৈ ম্যামের কাছে, আপনাদের কাছে না। তাই বলছি তোদের মতো ফকির আর ফকিরের সাথে কোনো কথা বলতে চাই না। অথৈ ম্যামকে ডাক।
Shut up rascal! কার সাথে কিভাবে ব্যবহার করতে হয় তোমাদের ফ্যামিলি থেকে সেই শিক্ষাটা দেয়নি? হ্যাঁ, একটা ভদ্রলোকের বাসায় ঢুকে এরকম ব্যবহার করছো কেন?
এসব কি বলছে? আমার মনে হয় কি এরা নাটক শুরু করেছে। এই দেখেন, আপনাদের মতো ছোট লোকদের সাথে না কথা বলার কোনো ইন্টারেস্ট আমাদের নেই। আমরা একটা কাজে এসে, ইম্পর্টেন্ট কাজ। আপনি অথৈ ম্যামকে ডাকেন।
ডাকতে হবে না, আমি চলে এসেছি।
ম্যাম আপনি চলে আসছেন।
ম্যাম, আমরা অনেকক্ষণ যাবত এখানে এসেছি, কিন্তু আসার পর আপনার বাড়িতে যা হলো, আচ্ছা আপনি কেমন ধরনের কাজের লোক বাসায় রেখেছেন? ওরা কোনো ভদ্রতা জানে না, কাজের সাথে কেমন ব্যবহার করতে হবে, কি করতে হবে না করবে সেগুলো কিছুই জানে না। আমরা আসার পর আমাদের সাথে কি করেছে জানেন? এই যে আমার জুতো জোড়ো একদম নোংরা করে ফেলেছে, আবার কিছু বলেছে বলে আমাদের হাজার কথা বলছে। আর আমরা যদি জিজ্ঞেস করি যে অথৈ ম্যামকে ডাক দেন, সে কি বলছে জানেন? বলছে তারা নাকি আপনাদের বাবা মা। এটা কোনো কথা? আপনি কেমন ধরনের কাজের লোক রেখেছেন বলুন তো ma'am?
Just shut up! মুখ সামলিয়ে কথা বলবেন। আপনারা কাদের সম্পর্কে কথা বলছেন ভেবে বলছেন তো? আপনারা জানেন ওনারা কে?
ওনারা আমার বাবা এবং মা। আমি ভেতর থেকে সব কথাই শুনছিলাম। আপনারা এতক্ষণ আমার বাবা এবং মায়ের সাথে যে সমস্ত ব্যবহার করেছেন সবকিছু আমার কান পর্যন্ত পৌঁছেছে। আমি সবকিছু শুনেই এখানে এসেছি। আমি এতক্ষণ বাইরে থেকে শুনছিলাম যে আপনারা ঠিক আরো কি কি বলতে পারেন, কত দূর যেতে পারেন। যখন দেখলাম না আপনারা একটু বেশি বলে ফেলছেন, ঠিক তখনই আমি এখানে আসলাম, আসতে বাধ্য হলাম। শুনুন, আমার মা নিজের কাজ করতে পছন্দ করে, তাই নিজের বাড়ি ঘর পরিষ্কার উনি নিজেই করছিল। আর তাই বলে আপনারা আমার মাকে অপমান করবেন, আমার মায়ের গায়ে হাত তুলবেন, থাপ্পড় দিবেন, সেটা আমি কখনোই মেনে নেব না। আর এই যে আপনারা, আপনারা যেন কি বলেছিলেন, দয়া চেয়েছিলেন আমার কাছে, বিশ কোটি টাকা লোন নিতে চেয়েছিলেন। তার কারণ আপনাদের ওয়ার্কারদের টাকা দিতে প্রবলেম হচ্ছিল, আপনারা প্রবলেমে পড়ে যাচ্ছিলেন। যদি ওয়ার্কারদের ঠিকমতো বেতন দিতে না পারেন তাহলে আপনারা পথে বসে যাবেন। এই আপনাদের কাকুতি মিনতি শুনে আমি জাস্ট আপনাদের দয়া করতে চেয়েছিলাম, দয়া করে বিশ কোটি টাকা লোন দিতে চেয়েছিলাম, আর সেই কারণেই আপনাদের আমার বাড়িতে আমি ইনভাইট করেছিলাম। কিন্তু আপনারা আমার বাড়িতে এসে আমার বাবা আমার মাকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপমান করবেন, সেটা তো আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না।
ম্যাম এক্সট্রিমলি সরি, আসলে আমাদের একটু ভুল হয়ে গেছে, আমরা ভুল বুঝেছি, ওনাদেরকে আমরা চিনতে পারিনি।
হ্যাঁ, Sorry ma'am.
Sorry.
Just shut up. ভুল আপনারা করেননি, ভুল আমি করেছি আপনাদের আমাদের বাড়িতে আসতে বলে। হ্যাঁ, আমি ভুল করেছি আপনাদের মতো অমানুষকে এই বাড়িতে ইনভাইট করে। ছি, আপনারা তো মানুষ হওয়ার যোগ্যতা রাখেন না, আপনারা একটা অমানুষ। আপনারা আপনারা তো মানুষকে মানুষের পোশাক দেখে বিবেচনা করেন। আমার মা কাজের বুয়ার মতো গেট আপ নিয়ে বাড়িঘর পরিষ্কার করছিল বলে আপনারা আমার মাকে যা নয় তাই বলে অপমান করেছেন, ইভেন আমার মায়ের গায়ে হাত পর্যন্ত তুলেছেন। এই সাহস আপনাদের কে দিয়েছে? এত বড় অধিকার আপনাদের কে দিয়েছে?
মা অথই, আজ আমি সার্থক। হ্যাঁ, আমি তোকে যেই শিক্ষা দিয়েছিলাম আমার সেই শিক্ষা ব্যর্থ হয়নি। আরে আজকালকার এই যুগে ছেলে মেয়েরা টাকা পয়সা হাতে হলে তাদের চোখ উল্টে যায়, নিজের বাবা মাকে চেনে না, ময় মুরব্বীদের সম্মান করে না। কিন্তু সেই জায়গা থেকে আমার মেয়ে একদম পারফেক্ট। মা, আমি খুব খুশি হয়েছি, আজ তোকে নিয়ে আমার গর্ব করতে ইচ্ছা করছে যে আমি যেই শিক্ষাটা দিয়েছি না, আমার সেই শিক্ষাটা কাজে লেগেছে।
আর শুনুন, এই যে আমার বাবা চিস্তি চৌধুরী, এই সব কিছুর মালিক হচ্ছে আমার বাবা। মাঝখানে আমার বাবা একটু অসুস্থ হয়ে পড়ে, যার কারণে এই বিজনেস যা আছে সবকিছু আমার বাবা আমার হাতে তুলে দেয় দেখাশোনা করার জন্য। আমার বাবার অবর্তমানে এই অফিস বলেন, মিল ফ্যাক্টরি বলেন, সবকিছুর দায় দায়িত্ব আমার উপরে। তাই বলে এই না যে আমি সবকিছু পথে বসিয়ে দেব, আমি লসের পথে যাব। ইভেন আপনাদের মতো অমানুষদের কাছে যদি আমি বিশ কোটি টাকা দেই তাহলে আমি ভুল করব, আমি আমার বাবার টাকাগুলো জলে ফেলবো। আর আমি জেনে শুনে তো সেই ভুলগুলো করতে পারি না, তাই না? তাই আমি একটা ডিসিশন নিয়েছি, আপনাদের যে বিশ কোটি টাকা আমি লোন দিতে চেয়েছিলাম সেটা আমি আপনাদের দেব না।
ম্যাম, ম্যাম আমাদেরকে ফিরিয়ে দেবেন না ম্যাম, আসলে ভুল হয়ে গেছে, সরি বলেছি। আন্টি সরি, আঙ্কেল সরি, আমাদের ক্ষমা করে দিবেন ম্যাম। আমাকে যদি আপনি লোনটা না দেন আমার কোম্পানিটা একদম ধসে যাবে, আমার ওয়ার্কারগুলোকে আমি স্যালারি দিতে পারবো না, আমি একদম পথে বসে যাবো ম্যাম। প্লিজ আমাকে দয়া করুন ম্যাম, প্লিজ।
শুনুন, দয়া করার মালিক হচ্ছে উপরওয়ালা, আর আমি আপনাদের কোনো দয়া করতে পারবো না। আপনারা পথে বসবেন, ভিক্ষা করবেন না কি করবেন সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি যেহেতু একবার বলে দিয়েছি যে বিশ কোটি টাকা আমি আপনাদের লোন দিতে পারবো না, মানে পারবো না, এটা আমার লাস্ট কথা। সম্মান থাকতে এক্ষুনি দুজন মিলে এখান থেকে চলে যান। যান বলছি, I say get out. বাবা, তুমি ভালোবেসে বিশ্বাস করে তোমার সয় সম্পত্তি যা কিছু ছিল সবকিছু আমার দায়িত্বে দিয়েছো, আমার হাতে তুলে দিয়েছো। এখন আমি সবকিছু জেনে বুঝে তো আর লসের পথে ফেলে দিতে পারি না বলো। আমি চাই আমার বাবার যা কিছু আছে সে সবকিছু শক্ত হাতে হ্যান্ডেল করতে।
সেই জন্যই তো সেই জন্যই তো আমার যাহা কিছু আছে আমার মেয়ের হাতে দিয়ে দিয়েছি। আমি তো এখন অসুস্থ হয়ে গেছি, অফিসে ঠিকমতো যেতে পারি না, মিল ফ্যাক্টরি ঠিকমতো দেখাশোনা করতে পারি না। আমি জানি আমার অথই সব কিছু সামাল দিতে পারবে।
আচ্ছা, এখানে দাঁড়িয়ে শুধু গল্পই করবে নাকি খাবারও খেতে হবে?
হ্যাঁ মা চল।
চল।